বছর পর পূর্ণ সূর্যগ্রহণ কিন্তু দেখলো ইউরোপের মানুষ। এটি সম্ভবত আজ 3:45টার দিকে হয়েছিল আর স্থায়ী ছিল 3 মিনিটের মতো।
3 মিনিটের কাছাকাছি সময়। কিন্তু দৃষ্টি, আপনি যদি পূর্ণগ্রাস দেখতে চেতেন দর্শকদের কারো কারোর সাথে, তাহলে আপনাকে চলে যেতে হতো একেবারে আটলান্টিক মহাসাগরের উত্তরে, ধরুন নরওয়ের স্যালবার্ড কিংবা ডেনমার্কের ফ্যারো দ্বীপপুঞ্জে।
সূর্যগ্রহণের মতো মহাজাগতিক বিষয়গুলোর প্রতি মানুষের আগ্রহ প্রবল। যদিও এসব ঘটনা নিয়ে আদিকাল থেকে চলে আসছে নানা ভীতি ও কুসংস্কার। পূর্ণগ্রাস সূর্যগ্রহণ তখনই হয় যখন সূর্য ও পৃথিবীর মাঝে চাঁদ চলে আসে এবং একই সরলরেখায় অবস্থান করে। এর ফলে চাঁদের আড়ালে ঢাকা পড়ে সূর্য, আর চাঁদের ছায়া পড়ার কারণে পৃথিবীর কোনো কোনো স্থানে ঝলমলে রোদেলা দিন রূপ নেয় অন্ধকারে। ১৬ বছর পর ইউরোপে আবারও সূর্যগ্রহণ। তাই জ্যোতির্বিদদের পাশাপাশি উৎসাহী পর্যটকদের ভিড় আটলান্টিক মহাসাগরের উত্তরে ডেনমার্কের ফ্যারো দ্বীপপুঞ্জ এবং নরওয়ের স্যালবার্ডে। কেননা এবার পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখার সুযোগ ছিল এই অঞ্চলেই। তবে আংশিক সূর্যগ্রহণ দেখার সুযোগও হাতছাড়া করেনি অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড সহ ইউরোপের বিভিন্ন দেশের মানুষ।
Das ist unsere vierte hoffentlich totale Sonnenfinsternis.
এটা অবিস্মরণীয় মুহূর্ত। সব সময় এটা ঘটে না।
Die erste in Deutschland war leider nichts und seitdem sind wir ein bisschen in der Welt unterwegs.
আবারও দেখতে আমাদের অনেক বছর অপেক্ষা করতে হবে।
Particolare, diciamo che non capita spesso, dicono che si ripresenterà soltanto tra una ventina d'anni, ventina d'anni, quindi vale la pena guardarsela.
এমন ঘটনা আপনি প্রতিদিন দেখবেন না। জার্মানিতে আংশিক দেখা গেল, আমরা তা দেখতে এখানে জড়ো হয়েছি।
তবে Bangladesh এর মতো যেসব দেশের মানুষ এমন ঘটনা সরাসরি দেখার সুযোগ পাননি, তাদের জন্য ইন্টারনেটে লাইভ দেখার সুযোগ করে দেয় বিভিন্ন বার্তা সংস্থা। টেলিভিশন চ্যানেলগুলো সরাসরি সম্প্রচারের ব্যবস্থা করে। জ্যোতির্বিদদের মতে মহাজাগতিক এমন ঘটনা আবারও দেখতে ইউরোপবাসীকে অপেক্ষা করতে হবে আরও ১১ বছর, ২০২৬ সালের আগস্ট পর্যন্ত। Khalid bin Anis, Channel 24।